আম্মু, আমাকে তুমি 50 টাকা দাও না। না, হবে না, টাকা দিলেই তো তুমি উল্টাপাল্টা জিনিস পাবে। চলো আমরা পাইনাপেলগুলোকে চুরি করে নিয়ে আসি। এই তো আরেকটা পাইনাপেল হয়েছে। প্রথমে আমি পাইনাপেলটাকে এভাবে কেটে নেব। আমি ল্যাম্পটা বানিয়ে ফেলি। এই তো চিনি আর মধু দিয়ে এরপর আমি এটাকে রান্না করে নেব। এই তো, এরপর আমি এর মধ্যে কাগজ বসিয়ে দেবো। এই তো, এরপরে আমি এই মিশ্রণটাকে দিয়ে দেব। এই তো, এরপর আমি ডোটা বানিয়ে ফেলবো। এই তো, এরপর আমি 30 মিনিটের জন্য রাখবো। এই তো, আমি ল্যাম্পটা সাজাই। এই তো, এরপর আমি ডোটা রেডি হয়ে গেছে। এরপর আমি তাড়াতাড়ি করে পাইনাপেলের পুরটা এর মধ্যে দিয়ে দিই। এরপর আমি সবুজ ডোটা দিয়ে দিই। এই তো পাইনাপেল কেকটা রেডি। এরপর আমি এটাকে বেক করতে দেব। এরপর আমি এটাকে উঠিয়ে ফেলবো। এরপর আমি একটা বক্সের মধ্যে পার্সেল নিয়ে নেব। তাড়াতাড়ি আসো। ওরা কই গেল? হ্যাঁ দাদা দাদি, নাও তোমার জন্য পাইনাপেল মুন কেক এনেছি। আর এই নাও তোমার জন্য ল্যাম্প এনেছি। দেখো পাইনাপেল মুন কেকটা খেয়ে দেখো, অসম্ভব টেস্টি হয়েছে।